এই চাচা, তোমারে কিন্তু সাবধান করে দিলাম, তুমি রাস্তাঘাটে মানুষের বইকে থাও না, তোমার নিকে রাস্তাঘাটে বেরিয়ে হারি না।
আমি রাস্তাঘাটে তো কোনো কুত্তার বাচ্চার বকা দিনে কোন ঠাপা নিয়ে তোমারে কইছে? হ্যাঁ? ওই কুত্তার বাচ্চার যদি একবার আমি পাইতাম, বুঝছো, লাথি দিয়ে ওর মাঞ্জারাটি ভেঙে কাঠের হাতি লাগিয়ে দিতাম আমি।
ইয়া হো মন্দির পুলাই কয় কি রে, একটা কথা গেল ছাড়া দিয়ে হারে না। এই চকিদার আমারে ধর।
এই ইমরান, কই যাচ্ছ তুমি?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, গত সপ্তাহে যে তোমার ভাইয়ের চিকিৎসা করলাম, তার এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেব, উন্নতি হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তা ঠিক মতন ওষুধ খাই তো?
হ্যাঁ, ওষুধ খাই তো, আপনার ওষুধ খাই তো উন্নতিটা হয়েছে। আপনি ওষুধ খাওয়ার আগে বাইরে যায় মুততো, আর আপনার ওষুধ খাওয়ার পরে সে বিছনাই মুতে।
হ্যাঁ হ্যাঁ, ও মন্দির ফুলাই কইলো কি রে?